দুর্দান্ত একটি হিট করলো,
এবারে কি আছে দেখি,
না ওই যে ভালো রিফেক্ট।
ভালো দেখে
দারুণ একটি হিট করেছে, রেডটি কভার হয়ে গেল।
ওইটা
ব্যাড লাক, দারুণ একটি শট ছিল সেই তুফান রকির চাবি শট, কিন্তু না হলো না। Nice shot, nice shot,
ওগুলো বাড়িটা ছয় দিও।
কোনটে?
খেলো গেল মারি সমস্যা এগুলোতে মারি
nice পেলে।
খেলবা। এই গুটোতে মারার সময় এগুলোটা বাড়ি দেওয়া যায় না,
আরে ওই জায়গাটা ওইটা ঠকিন
ওই জায়গা কি এমনি যে সোজা বাড়ি দিলে
দুর্বল প্লেয়ার
দুর্বল মানে হেভি দুর্বল।
সেই রকি,
এটা বন্ধ করো তো, নেটটা বন্ধ করো।
নেট খায় না তো
ব্যাড লাক।
না
উল্টা।
কি করবো?
খেলো ক্লিয়ার মতন রয়েছে, শিওর খেললে ভালো হয়।
ওটাই তো
ভাইরাল মুন্নার একটি ওভার শট,
আচ্ছা আমি তো এই মাইকটা সরানো, আচ্ছা সেটটা ভাঙিয়ে রেখে ওই গোটে শিওর করা যাবে। এটা তো মাইক লাগাও,
একদমই
দারুণ শট,
ওইটি মাইক এখানে বাধা মাইক লাগাও,
এটা এবারে ডাউন করো।
ওই ওটি মারো, এটি গেলে তুমি কি
এটি গেলি নাকি কি শিওর দিলি
দারুণ খেলছে, অসাধারণ শট,
সিঙ্গেল হবে
দারুণ একটি টান শট,
গুটি মিডিলে মার
অসাধারণ।
ও আরে সরি,
স্পিড পরিবর্তে টাকা দিয়েছে কি ফারানের তাই?
পাটা হিট করে
আমরা এভাবে সিরিয়াস ভাবে খেলা কঠিন, চাইতে নক দেন
আচ্ছা, কি স্পিড টাকা দিয়ে দিয়েছে নাকি স্পিড না দিয়ে টাকা দিয়েছে? ফাহিদ ভাই
খেলা টাকা বোর্ডে বোর্ডে আমি 100 করে আমরা 5টা দিয়ে দিয়েছি, 2টা দিয়ে 3টা না দিয়ে চলে গেছে। বস চলে আসছিল, আমরা তাতেই হয়।
দারুণ খেলছে তুফান রকি,
ওটা থাক,
আমার মাছধর কালকে নষ্ট হয়ে গেছে এই খেলার ওইটা মারা।
দেখি মায়ের নাকি
ওই সাইডে এমনি আসতেছিল আগের বার।
ইজি গুটিটা মারে কোন জায়গা দেখে
প্রথমে সেটটা খেলে নিলে 8-0।
খাবো খাবো কিন্তু ভাই এটা ধরেন তো, সেটা ধরো ঠিক আছে প্যাকেট আপনি খাবেন? আমার কাছে নাই, আছে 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 আছে
দারুণ শট কিন্তু ব্যাড লাক।
ধরেন ওই গুটিটাই চেক হইলো,
আচ্ছা ওই কালাই দিয়ে সাদা তোলো।
হাতটা লেগে যাবে। আজকে
আনারি প্লেয়ার,
জানুয়ারি
সেই ভাইরাল মুন্না।
আজকে ভাইরাল না, এই দিকটা ছিল আমরা খেলতেছি
আর কত খেলা করবো, কত খেলার কত করবো?
প্রেসারে খুলে মার।
জাহিদ ভাই খেলেছে 7টা না 8টা মারলেই হয়েছে।
হ্যাঁ আজ জিনিসটা বুঝলাম না, আইস বিটিতে গুটি করছে কেমন?
নীল।
100 টাকা দিয়ে কয় আবার আর 100 বেশি দে, কি কাহিনী করবি না ম্যাচ করা
এরকম টাকা দাও স্পিড নিয়ে।
তোর কাছে এমনি 100 টাকা বেশি হবে।
ব্যাড লাক,
এ খেলা খেলা করো,
খেলা করবো কেমন, ওপরে দিয়ে কিছু হারাব আছে।
দুইটা আমরা মারি নাও আগে।
আন্দাজ একটা মেরে দেবো,
কি আন্দাজে মারা,
খুব ভালো লেগেছে, এটা করে বসা নিল। দারুণ শট, রেড কভারের চান্স, দেখা যাক রেডটি কভার নিতে পারে কিনা।
খুবই ওই বিটি মারবে
অসাধারণ শট, চাবি শট নিচ্ছে সেই ভাইরাল মুন্না।
ডাইরেক্ট মারো আমরা, ঠিক আছে।
আরে বিট নিয়ে
আবারও চাবি শট, গুটি আজকে পাগল হয়ে গেছে।
ওটা মারো, ওটা মারো,
গুটি দেন যাতে ট্রেন খেলতে হয়। এই গোটাটা দিয়ে এই গোটাটা দিয়ে মারি তুলে ছিল একটা থাক নীল গাছ তাও দিয়ে দেবে।
পরে মারো তো না, আইন করো।
দারুণ শট কিন্তু ব্যাড লাক।
আরে
গেটে লাগে কেমন ঘোর দেখো তো, ওই দেখো ওই না আমার দেখায় না প্রেসিডেন্ট
দুর্বল প্লেয়ার তুফান রকি।
তোমার আজকে দেখে দেখে লেগে গেছে।
স্পিড নেই সেটা
এ খালি বাড়ি ঠিক হবে।
বুঝলাম না,
কি অবস্থা? ভালো আছেন?
একা সব মুন্না নিয়ে নিলে ঠিক পাবেন না।
হবে না তো, পরে কিন্তু বুঝাবো না। এটা
ভাই বললে আমার 2 নম্বরে করো,
সিটার আছে,
এটা মানে ফুল কোথায়
প্রমাণ আছে আমি।
দেখি
অসাধারণ বোর্ড ফিনিশ, 11টি পয়েন্ট হয়ে গেল নীল। ভাইরাল মুন্নার হিট, কাটে মারা প্লেয়ার.
এদিকটা ওরে শট, এই সারা সাদা মাছ লাভ হয়ে গেছে ভাই। এইদিকে যেটা পাওয়া যায় মারি দিলাম,
This is man power.
এগুলো যদি মারি নেওয়া যায় না পরে গেলে
মিস করার পর
ওই কথা এইগুলো ধরে হইতে তো অনেক স্ট্রাইক।
এদের ফেলে
হ্যাঁ চোখে রেখে দিচ্ছি। স্ট্রাইক কোন দিক যাচ্ছে আমি ঠিক, স্ট্রাইক কোন দিক যাচ্ছে আমি ঠিক পাচ্ছি না।
তাই যায় ওনে
গুটি আছে
দারুণভাবে রেডটি খেলে দিল, রেড কভারের চান্স,
তিনটে একদম ঠিক আছে। কি ভাই ক্যামেরা আবার এই
অসাধারণ সেট।
সেট
জোরে মারলে হয়তো বা পকেট হবে।
আর কি উঠতিন নাকি লাভ হয়েছে।
রেড লাইট যায় না।
সেট জোরে মারলে পরে ডাবলে চলে আসে পরেরটা। পকেটে গুটি দেন, পকেটে গুটি দেন, একটা গুটি দাও না।
কালো না, আরে ওই ছাড়া তো পাগল না গেলাম।
ফোন দিতে গাও, ফোন দিতে গাও,
ছবির মতোই কালার।
নাম্বার দিলাম তাও যদি শালা ফোন না
দারুণ খেলছে,
ও বলতেছে হোয়াটসঅ্যাপে,
তারা কি ফোকেন নেই।
ও জানে না আমরা নেই, আমার কাছে নেই।
নেট তো বিষয় না, তোমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ নেই, পার্সোনাল
কিন্তু আমার
নাম্বার যার তার কাছে দিতে হয় না।
ইনস্টাতে হচ্ছে হোয়াটসঅ্যাপ শো করলাম।
ওই নাম্বার আমি মানে পরিচিত কারো ছাড়া দিই না।
এগুলো পকেট চলে যাবে না।
আমিও নাম্বার সবাইকে দিইনি।
ভাই স্ত্রী টাকা দিল না কালকে, কালকে হানা দেবো।
হারা দিয়ে না, আমার একা যাবেন নাকি?
11 বাই নীল।
জুমা দিয়ে নিয়ে পকেটে তিন চারবার তিন চারটে নোট ঢুকে। আরে
দুইজের একবারে যে বিয়ে দিয়ে ওই গেমটা হারিয়ে লস হয়।
হ্যালো 600 ঠিকই তো, তোমার কাছে এখনো দিদি 1000।
হ্যাঁ, একটা রস
দিল
মোট দুটি টাকা পাইছে, আর একটা টাকা যে হারিয়ে গেলাম ওই যে।
নীল কাটতে দিচ্ছে না ভাই,
আরে মান না একবারে
শোনে যাচ্ছি
মানে কথা ঠিক দাও নীলটাকে দুধ কাটায় ওইটি পান।
ওইটা পাড়ার লাগবে না। আমার সাথে দিয়ে দিলাম।